জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো যদি কোনো পদক্ষেপ সরকারের থাকে, তাহলে সরকার প্রশাসনের মাধ্যমে সে পদক্ষেপের বাস্তবায়ন করবে। কোনো তৃতীয় পক্ষ বা হেলমেট বাহিনী দিয়ে প্রত্যেকটা পার্টি অফিস ভেঙে তছনছ করে কেউ কিছু করতে পারবে এরকম কোনো ঘটনা তো জাতীয় পার্টি অন্তত মনে করে না যে এরকম কোনো ঘটনা ঘটেছে। অতীতে যত ঘটনাই ঘটেছে, জাতীয় পার্টি পরিষ্কার স্বচ্ছ রাজনীতির হচ্ছে গিয়ে বাহক। বাংলাদেশে যত রাজনীতিতে আছে, কোনো সময় এরশাদ আমাদের প্রাণপ্রিয় নেতা এরশাদ সাহেবের হচ্ছে গিয়ে মৃত্যুর পরে আমাদের জিএম কাদের সাহেব দায়িত্বে, জিএম কাদের সাহেব দায়িত্বে আসার পরে আমরা স্বচ্ছ রাজনীতি করি গোটা বাংলাদেশ ব্যাপী। কারোর সাথে কোনো রকম বাকবিতণ্ড নাই, কোনো জায়গায় আমাদের রক্ত আমাদের হাতে লেগে নাই। আমরা রক্ত ছাড়াই রাজনীতি করি, আমরা সহযোগিতা থেকে আমরা রাজনীতি করি। সেখানে যদি কেউ ব্যক্তিগত কারো যদি সমস্যা থেকে থাকে জাতীয় পার্টিকে নিয়ে, সেটা আমরা মনে করি না যে আমাদের রাজনীতিতে কোনো সমস্যা সৃষ্টি করবে।
ইনফরমেশন ওইভাবে পুরোপুরি পাই নাই। আপনারা নিজেরাও জানেন যে আমি এসেছি ঘটনার পরপরই এবং এখনও ঘটনাস্থলে অবস্থান করতেছি। তাই এ বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষেই পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এটা তো তদন্তের বিষয়, তো আমরা এটা তদন্ত করেই পরে জানাতে পারবো।